গতকাল আমরা একটা জরিপে দেখলাম যে সারা বাংলাদেশে কোন দল আগামী নির্বাচনে আসতে পারে। তো সে জায়গায় আমরা দেখলাম যে বিএনপি ভোট পেয়েছে 41%, জামাত পেয়েছে 31%, অন্যান্য দল 5% এবং অন্যান্য দল বলতে আপনি নাগরিক কমিটিকেও এটা ধরতে পারেন, আর আওয়ামী লীগ 13%। এখন এটা নিয়ে আমাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে যে আচ্ছা, স্বাধীনতার 7 মাস পরেও বিএনপি এত চাঁদাবাজি করতেছে, তারপরেও বিএনপির প্রতি মানুষ এত ঝুঁকতেছে কেন, বা বিএনপিকে মানুষ কেন এত ভোট দিচ্ছে? দেখুন, বিএনপির এত ভোট পাওয়ার কারণটা হচ্ছে বয়স্কদের কারণে। বয়স্করা কিন্তু এত মিডিয়া চালায় না, তারা কিন্তু এত অ্যাক্টিভ না, তারা কিন্তু এত হরহামেশাই ফেসবুক, ইউটিউব কিন্তু চালায় না, তারা কিন্তু এই খোঁজখবর তারা রাখে না। যার ফলে দেখা যায় কি যে তারা সেই 20 বছর 30 বছর আগে বিএনপি বা যারা আওয়ামী লীগ করতো তারা এখনও বিএনপি আওয়ামী লীগ করে। অর্থাৎ তাদের সামনে যদি বিএনপি আওয়ামী লীগ যত খারাপের খারাপই যদি হয়, তারপরে ওরা বিএনপি আওয়ামী লীগ। এবং এই টাইপের মানুষগুলো আগামী নির্বাচনে কিন্তু এই কাজগুলো করবে। অর্থাৎ তাদের মনে বা তারা কিন্তু এই জিনিসটা বোঝে না যে আচ্ছা, আমি একটা দলকে সাপোর্ট করি, এই দলটা আগামী নির্বাচনে ক্ষমতা আসলে এই দেশের জন্য ভালো হবে কিনা বা এই দেশের জন্য কাজ করবে কিনা, এমনটা কিন্তু কোনো কিছু না। বাট তারা শুধু কি ওই প্রথম প্রেম আওয়ামী লীগ বিএনপি, এই জন্য তারা ভোটটা দেবে। তো এ থেকে আমাদের পরিত্রাণের উপায়টা কি? পরিত্রাণের উপায়টা হচ্ছে যে আমাদের শিক্ষার্থীদের এক্ষেত্রে একটা গণকর্মসূচি করতে হবে। যেমন আমরা শিক্ষার্থীরা তো আগামী ঈদে সবাই বাসা যাব, তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেসব শিক্ষার্থীরা আছে, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া বা যে বিশ্ববিদ্যালয় হোক, আমরা যদি এলাকায় এলাকায় গিয়ে একটা কর্মসূচি করি, প্রত্যেকটা বাসায় গিয়ে গিয়ে যদি এই বিষয়ে জনগণকে উপলব্ধি করানোর চেষ্টা করি যে দেখুন বিএনপি এরকম, আওয়ামী লীগ এরকম, তারপরে কি আপনি তাদেরকে ভোট দেবেন, বা যে যে দল যেরকম তাদের বিষয়ে আমরা অবহিত করতে পারি, তখন তারা কিন্তু এই বিষয়টা কিন্তু বুঝবে। না হলে কিন্তু তারা কিন্তু আগামী নির্বাচনে ওই বিএনপিকে ভোট দেবে, আওয়ামী লীগকে ভোট দেবে। সো যদি এই জায়গা থেকে যদি আমরা দেশটাকে উদ্ধার করতে চাই, যদি আমরা ওই যে নিরক্ষর টাইপের যেসব মানুষ হয়তো পড়াশোনা তারা করেনি ঠিকমতো, তারা ওই ছোটোবেলা থেকেই জানে যারা বিএনপি আওয়ামী লীগ, এই টাইপের মানুষেরা কিন্তু শুধু ভোট দেওয়ার ক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগকে তারা চয়েস করবে। কারণ এই লোকগুলো তো বোঝে না, তার বাস্তবতা এখনো বোঝেনি এই পৃথিবী কিভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশটা কিভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের আগামী প্রজন্ম কিভাবে এগিয়ে যাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে, এই জিনিসগুলো তারা বুঝতেছে না। যার ফলে দেখা যাচ্ছে কি যে আমাদের দেশে এই সমস্যাগুলো রয়েছে। এবং এবং বিএনপি এবং আওয়ামী লীগের ভোট বেশি পাওয়ার সবচেয়ে কারণটা হচ্ছে কিন্তু এই গ্রামের মানুষদের কারণে। কারণ এই গ্রামের মানুষদের সহজে বোকা বানায়, তাদেরকে এক কাপ চা 100 টাকা, 200 টাকা, 500 টাকা দেওয়ার মাধ্যমে তাদের কাছ থেকে ভোটগুলো নিয়ে আসে এবং যার ফলে দেখা যায় কি ব্যালট বাক্স এতে ভরে যায়। তাই আমরা যদি এইসব লোকদের যদি সচেতন করতে পারি, তাহলে দেখবেন বিএনপি আওয়ামী লীগ ভোটের বাক্সটা একদম নাই হয়ে যাবে। যে দলে ক্ষমতা আসুক, যদি সে যদি জনগণ বান্ধব না হয়, সে যদি শিক্ষার্থী বান্ধব যদি না যদি হয়, তাহলে সেই সরকার দেশের জন্য কখনোই কল্যাণকর হতে পারে না। তাই যদি আমরা এই দেশটাকে বাঁচাতে চাই, আমাদের এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে হবে, নচেত আমাদের দেশটা আবার ফ্যাসিবাদের দিকে চলে যাবে।